আমাদেরকে বিশ্বাস করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, যে ছেলেটি, যে বাচ্চা ছেলেটি, তার কি দোষ বলুন তো? যে চোখ খুলতে পারল না, তার মায়ের দেহে আপনার স্বাস্থ্য ব্যবস্থা সুচ ঢুকিয়ে তার মাকে কেড়ে নিল, তার মাকে কেড়ে নিল আপনার স্বাস্থ্য ব্যবস্থা। এত ভালো স্বাস্থ্যমন্ত্রী আপনি এবং আপনি সেই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে গর্ব করেন, বলেন বিয়াল্লিশটি জেলায় নাকি উনি বিয়াল্লিশখানা সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সুপার স্পেশালিটি হসপিটাল কেমন জানেন? আপনার যদি দম থাকে, আপনার তো অনেক পরিবার, ভাই ভাইপো অনেক আছে, তিনজন চারজন ভাই আছে, ভাইপো আছে, যদি দম থাকে তাহলে এক একটা সুপার সুপার স্পেশালিটি হসপিটালে আপনার পরিবারের একজনের সদস্যকে ফিক্স করে দিন, তার চিকিৎসা সেই জেলার সুপার স্পেশালিটি হসপিটালে আছে। দেখি আপনার কত বড় দম, আপনার পরিবারের মানুষের চিকিৎসা সেই সুপার স্পেশালিটি হসপিটালে করাতে পারেন কিনা। ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করলেই পুলিশ লেলিয়ে দেয়া। তাপসদা বলছিলেন শুধু ভারতীয় জনতা পার্টি নয়, অন্যান্য রাজনৈতিক দল যদি প্রতিবাদ করে পুলিশ লেলিয়ে দেওয়া ছাড়া আপনার অন্য কোনো কাজ নেই। আমরা অস্থায়ী মঞ্চ তৈরি করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ ভাবছে খুব বড় কাজ করেছি, বীর পুরুষের কাজ করেছি। যে অস্থায়ী মঞ্চে বিজেপিকে প্রোগ্রাম করতে হচ্ছে, তাদের কর্মী সমর্থকদের আসতে দিইনি প্রতীকী প্রতি অবস্থানে। তাদের বলে রাখি যে অত সহজ বিজেপি নয়। চারশো বছর ধরে রামলালা অস্থায়ী মন্দিরে ছিল, পার্মানেন্ট মন্দিরের ব্যবস্থা বিজেপি করেছে। এটা বিজেপি। আমরা অস্থায়ী জায়গা থেকে স্থায়ীকরণ কিভাবে করতে হয় আমরা জানি, কিভাবে আপনার উত্তরবঙ্গের লবিকে সোজা করতে হয় আমরা জানি। আপনার বন্ধু ডাক্তারবাবু যিনি আছেন, যার নির্দেশে আপনার স্বাস্থ্য লবি চলে, যার নির্দেশে এই স্যালাইনের বরাতেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে দিয়েছেন, প্রতি বোতল পিছু এক টাকা পঁচিশ পয়সা না এক টাকা পঞ্চাশ পয়সা পৌঁছে যায় কালীঘাটে, আমাদের কাছে তো খবর আসে। আপনি কিছুই জানেন না, আপনি আপনার স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে কিছু জানেন না। আমি আপনার সামনে কতগুলো প্রশ্ন আমি আপনাদের সামনে তুলতে চাই। বলুন, লেক ক্লাবে কারা মিটিং করেছিল? সেই মিটিং এ আপনার স্বাস্থ্য দপ্তরের কোন আধিকারিক উপস্থিত ছিলেন? মুখ্যমন্ত্রী জানেন নাকি বলবেন সেটাও জানি না আমি। আপনি সেই স্বাস্থ্য আধিকারিককে পাঠিয়েছিলেন, আমাদের কাছে খবর আছে। নরেশ আগরওয়াল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, খুব কাছের লোক, ভালো করে চেনেন উনি। অবশ্য মুখ্যমন্ত্রী আমাদের খুব ভালো অ্যাক্টিং করতে পারেন, কাজের বেলায় কাজই, কাজ ফুরলেই পাজি, এটা হচ্ছে তার ফর্মুলা। এখন নরেশ আগরওয়ালকে চিনবেন কিনা আমি জানি না, ওনার সাথে স্যালাইন কোম্পানির কি সম্পর্ক ছিল এই প্রশ্নের উত্তর আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে জানতে চাই। কৈলাস কুমার মিত্রুকা, নিরাজ মিত্তাল, মুকুল ঘোষ, সুদূর চোপড়ায় গিয়ে তারা কোম্পানি খুলেছিলেন। জানি না চোপড়ায় কি এমন আছে যে সেখানে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস খোলার জন্য তারা এত অধীর আগ্রহে সবাই একসাথে জুতবদ্ধ হয়ে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস খুললেন। তো তার তিনজন ডাইরেক্টরেরা, কর্ণাটকা গভর্নমেন্ট প্রশ্ন করেছে তাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে, আপনার নিজের সিস্টেমের চাকরি করা ডাক্তারবাবুরা তারা প্রশ্ন করেছে, তারপরে ওই তিনজন ডাইরেক্টর গ্রেপ্তার হলো না কেন? নারায়ণ স্বরূপ নিগম সাহেবকে মাসে কত করে দিত, তার প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। আর সেটা কি নারায়ণবাবু একা একাই খেতেন নাকি সঙ্গে পেঁচা লক্ষ্মী যা যা আছে সবাইকে তিনি ভাগ দিতেন, সেটাও কিন্তু আমাদের জানা দরকার আছে। আমাদের জানতে হবে যে মুকুল ঘোষ, যার নাম শোনা যাচ্ছে যে তিনি নাকি আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ির লোকজনের খুব কাছের লোক, আদরের লোক। আমি আমার পার্টির যারা লোকজন আছে তাদেরকে বলবো যে মুখ্যমন্ত্রীর কালী পুজো এই ব্যাটার নেমন্তন্ন ছিল থাকতো কিনা একবার খোঁজ নিয়ে দেখবেন। মুখ্যমন্ত্রীর কালী পুজোতে তো অনেক লোক নেমন্তন্ন খেতে যান, সে কালী পুজো তাহলে দু চারটে ছবি আমরা জোগাড় করব। এই মুকুল ঘোষকে টেমরন কোম্পানি থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছিল কেন? কেন তাকে দক্ষিণ ভারতের একটি কোম্পানি, যে কোম্পানিটা স্যালাইন তৈরি করত, সেই কোম্পানি থেকে বিতাড়ন করা হয় এই মুকুল ঘোষকে। এবং তারপর এই সমস্ত দুর্নীতিবাজরা এক হয়ে মিত্রুকা সাহেব, এই নীরাজ মিত্তাল এবং মুকুল ঘোষ তারা একসাথে হলেন, হয়ে তারা লেক ক্লাবে মিটিং করলেন এবং মিটিং করে সেখানে ঠিক করলেন তারা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামে একটা কোম্পানি তৈরি করবেন। এবং সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর নামটাও দেয়া হলো, কারণ আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন তিনি নাম দেওয়াতে খুব সিদ্ধহস্ত। ইন্ডিয়া জোটের নামটা নাকি তিনিই দিয়েছেন, তিনি নিজে নিজেই বলেন। তো পশ্চিমবঙ্গের এই যে নাম, মানে পশ্চিমবঙ্গ রাজ্যের নাম পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে দিয়ে দিলেন। রেজিস্ট্রেশন এই নামে হওয়ার কথা না, আইন অনুসারে সজল সঠিক কথা বলেছে, এই নামে তো রেজিস্ট্রেশন পাওয়ার কথা না, কিন্তু তাকে শুধু রেজিস্ট্রেশন দিলেন না, কোনো টেন্ডার ছাড়াই আপনি স্যালাইনের বরাত দিলেন।